বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ, তেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, তেসরা সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। তো প্রিয় দর্শক, চলুন আমরা সকাল করেই জেনে নিই আজকে বিভিন্ন ধরনের কাঁচা সবজির পাইকারি বাজার দর। মেশরি কত করে চাচা আজকে? একশো টাকা করে চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? পঁচাশি বলছে। মূল্য কত করে কেজি?
মূল্য ষোলোশো টাকা মন।
ষোলোশো টাকা মন। ব্যাপারীরা কত বলছে?
এটা আমাদেরই, আমরাই ব্যাপারী।
ও, তোমার তো জমি নেই।
পাটির
ও, পাটির তা কিনে নিয়ে আসলে। আচ্ছা, কচু কত করে কেজি না মন? কত করে মন আজকে? ছয়শো। অন্যায় কথা ভাই। ওল কার ভাই? ওল কত করে কেজি?
আঠারোশো টাকা চাচ্ছি।
আঠারোশো টাকা মন। কি নিয়ে এসেছেন? ওল কত করে চাচ্ছেন? আঠারোশো। ব্যাপারীরা কত বলছে? তেরোশো বারোশো। কত করে চাচ্ছেন কলা?
বল আমরা দুটো চাচ্ছি ছয়শো টাকা, বলছে চারশো টাকা।
ও, আপনারা ছয়শো, ওরা বলছে চারশো। কত করে কেজি আজকে?
আজকে বিশ টাকা কেজি বেচা হলো।
ও, বিক্রি হয়ে গেছে বিশ টাকা কেজি। ভাই লাউ কার আপনার? কত করে পিস ভাই লাউ? লাউয়ের দাম দর চলছে। ভাই কত করে বললো? বত্রিশ টাকা। আপনি কত করে চাচ্ছেন? হ্যাঁ, পঞ্চাশ। আর উঠতে কত করে চাচ্ছেন? পঁচাত্তর টাকা কেজি চাচ্ছেন। ভাই কত করে বেচলেন উশি আজকে? হ্যাঁ, কত করে চাচ্ছেন? তিরিশ টাকা করে চাচ্ছেন। চাচা পেঁপো কত করে আজকে? বারো টাকা মন চাচ্ছে কেজি। কেজি ব্যাপারীরা কত বলছে? আট টাকা। আজকে তো তরকারিতে ঢ্যাপ ঢেবে হয়ে গেছে বাজার। কত করে ভাই?
বেগুন চাচ্ছি তিন হাজার।
তিন হাজার। আর ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা বিভিন্ন দাম,
বিভিন্ন দাম বলছে।
তেইশশো, বাইশশো।
ও, এখন ব্যাপারীরা যেটা বলবে সেই দামেই তো প্রায় কাছাকাছি যাবে। ভাই পাকা ঝাল কাঁচা ঝাল কত? একশো দশ। লাউ কাছ আছে আপনার কত করে?
লাউ আমার লাউ পঞ্চাশ ষাট বিক্রি হচ্ছে।
পঞ্চাশ ষাট বিক্রি হচ্ছে। ভাই ডেটা কত করে? বিশ টাকা আটি। কাটোয়া ডাটা। আরে সর্বনাশ, কাটোয়া তা তো না দিলাম। আমি তো খালি কি যেন বললেন,
খালি গরু মাংস,
খালি গোস্ত, গোস্ত আর ইলিশ মাছ খাবে। ওই দেখেন নেতা, নেতা রাখো। নেতা কি অবস্থা? ভালো। আজকের ঝালের বাজার কিরম যাচ্ছে?
একশো একশো দশ।
একশো একশো দশ। মন ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
চাচা পেঁপো কত করে কেজি?
কেজি বাবু হইলো বারো টাকা।
বারো টাকা। ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারে বারো টাকা বলছে।
লেবু কার?
পনেরো টাকা। পনেরো টাকা।
পনেরো টাকা। পটল কত করে আজকে? হ্যাঁ বারোশো।